সন্তানের সফলতা যে কত আনন্দের তা মা হবার পরে বুঝতে পারছি। সন্তান যদি সফলতা অর্জন করতে পারে, মা হয়ে যে নিজে কত আনন্দিত হতে পারি, সেই মুহূর্তটাই তোমাদের সাথে আজ শেয়ার করব।
হ্যালো সবাইকে, welcome to my new blog. তো আজকের ব্লগটা ছিল ওই দুর্গাপুজোর 3-4 দিন আগে। তো সেদিন ছিল হচ্ছে আমার মেয়ের স্কুলে অ্যানুয়াল ফাংশানের প্রোগ্রাম। তো এই যে প্রথমেই দেখতে পাচ্ছ গণেশ বন্দনা দিয়ে প্রথমেই যে অনুষ্ঠানটা শুরু হয়েছে, গণেশ বন্দনার একটা ডান্স পারফরমেন্স দিয়ে অনুষ্ঠানটা শুরু হলো। খুব সুন্দর নেচেছে। আর এই ডান্সটা কমপ্লিট করেছে স্ট্যান্ডার্ড ফোরের বাচ্চারা, মানে ছেলেমেয়েরা মিলে গণেশ বন্দনা দিয়ে অনুষ্ঠানটা শুরু হয়েছিল। খুব সুন্দর দারুণ পারফরমেন্স করেছে, যা সুন্দর লাগছিল। আর গানটা তো অসাধারণ, কিন্তু গানটা আমি এখানে মিউট করে দিয়েছি, কারণ হচ্ছে কপিরাইটের প্রবলেম হতে পারে, তো তার জন্য। তো দেখো সেদিন অডিটোরিয়ামে ওদের এই প্রোগ্রামটা হয়েছিল। আর প্রত্যেক বছরই পুজোর 2 থেকে 3 দিন আগে ওদের এই ফাইনাল মানে অ্যানুয়ালের যে ফাইনাল ফাংশানটা সেটা হয়। তারপরে হচ্ছে গিয়ে ওদের পুজোর ছুটি পড়ে যায়। যেহেতু ওদের পুজোর পুরো এক মাস ছুটি পড়েছে এবার, তো তার 3-4 দিন আগে এই অ্যানুয়াল ফাংশানটা ছিল। আর এই অ্যানুয়াল ফাংশানটা করে সবাই কিন্তু বেশ আনন্দ করে তারপরে আমরা পুজোর ছুটি কাটাতে শুরু করি। তো গণেশ বন্দনাটা দারুণ করেছে আর অনুষ্ঠানের সূচনাটা খুবই সুন্দর ছিল। তো রীতিমতো তারপরে পারফরমেন্স ছিল এটা হচ্ছে একদম ছোট, মানে প্রি নার্সারিদের। তো ওরা হচ্ছে গিয়ে ডান্স করেছিল, এত ভালো লাগছিল, মনে হচ্ছিলো স্টেজের ওপরে কতগুলো সাদা সাদা ফুল ফুটেছে, কারণ ওদের ড্রেসের কালার ছিল সাদা। তো এত সুন্দর লাগছিল যে মনে হচ্ছে কতগুলো মানে স্টেজের ওপরে ফুল ফুটে রয়েছে এবং তারা হাওয়ায় নিজেদের মতো দুলে দুলে ভাসছে, এতটাই সুন্দর ছিল। তো প্রি নার্সারি হচ্ছে সবচেয়ে ছোট বাচ্চাদের হচ্ছে ক্লাস। এখানে বাচ্চারা সবচেয়ে ছোট হয়, প্রায় 2.5 বছর থেকেই হচ্ছে প্রি নার্সারিতে ভর্তি নেওয়া হয়। 2.5 বছর থেকে সব বাচ্চাদেরই বয়স হচ্ছে ওই 3 বছর 3.5 বছরের মধ্যে থাকে। তো এখন তো কুহু এবছর কেজি ওয়ানে পড়ে। তো পুজোর পরে ওদের স্কুল খুলবে, তারপরে কিছুদিন ক্লাস হয়ে তারপরে অ্যানুয়াল এক্সাম হবে, তারপরে এবছর কুহু উঠবে হচ্ছে স্ট্যান্ডার্ড ওয়ানে। তো অ্যানুয়াল ফাংশানের দিন বাচ্চারাও যেমন এক্সাইটেড থাকে, তেমন কিন্তু বাচ্চার বাবা মা মানে গার্জিয়ানরাও কিন্তু খুব এক্সাইটেড থাকে। যেমন আমরা ভীষণভাবেই এক্সাইটেড থাকি যে সেদিন আমরা কীভাবে কী পরে যাব, ওখানে গিয়ে কি করব না করব, বাচ্চাদের কেমন সাজাবো। যেহেতু কস্টিউম ওখান থেকে প্রোভাইড করা হয় স্কুল থেকেই, তো তার জন্য কস্টিউম নিয়ে আমাদের তেমন কোনো চিন্তা থাকে না। আমাদের শুধু বাড়ি থেকে বাচ্চাদেরকে সাজিয়ে নিয়ে যাই। ওখানে মেকআপ করানোর জন্যও লোক থাকে, কিন্তু আমি চাই না ওই মেকআপগুলো করুক আমার মেয়ের মুখে, কারণ অনেকবার ইউজ করা তো, তাই আমি বাড়ি থেকে ওকে মেকআপ করিয়ে নিয়ে গিয়েছিলাম, ওখানে গিয়ে শুধু কস্টিউমটা চেঞ্জ করে দিয়েছিলাম। তো আমার মেয়ের এবছর ডান্স পারফরমেন্সের গান ছিল হচ্ছে ফুলে ফুলে ঢলে ঢলে, মানে ওদের পুরো ক্লাসটায় কেজি ওয়ানের মেয়েদেরটায়, আর ছেলেদের ছিল I love my India. তো এরকম গানে, এই দুটো গানে যেহেতু ওদের অনেকগুলো স্টুডেন্ট, তো তাই ছেলেদের ভাগ করে দিয়েছে, আবার মেয়েদেরও ভাগ করে দিয়েছে, বেশ পারফরমেন্সটা যাতে সুন্দর হয়। তো তারপরে দেখো এখানে আবার স্ট্যান্ডার্ড ফোরের ছেলেরাও হচ্ছে কি সুন্দর একটা গানে নাচ করেছিল। গানগুলো কিন্তু খুবই সুন্দর ছিল, গানগুলো অ্যাটাচ করতে পারতে ভালো লাগতো, কিন্তু কপিরাইটের প্রবলেম হবে বলে তাই জন্য আমি আর গানগুলো দিলাম না। তো এই যে এখানে হচ্ছে গিয়ে ডান্সগুলো হচ্ছিল, যেমন পারফরমেন্স দেখতে ভালো লাগছিল তেমন আমরা এনজয়ও করছিলাম। কারণ হচ্ছে স্কুলে গিয়ে শুধু বাচ্চাদের বন্ধুত্ব হয় না নতুনদের সাথে, বাচ্চাদের মায়েদের গার্জিয়ানদেরও হয়। তো সেই রকম আমাদেরও অনেক বান্ধবী হয়েছে, তো সবাই মিলে গিয়ে বসে খুব ভালো মজা করেছি অ্যানুয়াল ফাংশানে। কারণ অন্যান্য দিন তো সবাই ভীষণ ব্যস্ত থাকি, বাচ্চাদেরকে স্কুলে ঢুকিয়ে যে যার মতো তার নিজের বাড়িতে কাজে ব্যস্ত হয়ে যায়। যেহেতু অ্যানুয়াল ফাংশানের দিন অনেকটা সময় সবাই একসাথে থাকতে পারি, তো তার জন্য বেশ ভালো মতোই মজা হয়েছিল। তারপর দেখো এই যে এখন হলো আমার মেয়েদের ডান্স পারফরমেন্স, মানে আমার মেয়ে ছিল যেই গ্রুপে, সেটা হচ্ছে কেজি ওয়ানদের যে গ্রুপ, ফুলে ফুলে ঢলে ঢলে নাচটা এখন হচ্ছে। গানটা তো খুবই সুন্দর, ইংলিশ ভার্সানটাও দিয়েছিল, খুব ভালো লাগছিল। আর ওদের ড্রেসের কালার ছিল পিঙ্ক, স্টেজের ওপরে মনে হচ্ছে যেন সব পিঙ্ক ফুল ফুটেছে, এত সুন্দর লাগছে, মনে হচ্ছে পিঙ্ক পিঙ্ক সব গোলাপ ফুটেছে। আর ডান্স পারফরমেন্স খুব ভালো করেছে সবাই, আর কুহুও খুব সুন্দর করেছে ডান্স। যদিও এবছর থেকে কুহু ডান্স ক্লাসে ভর্তি হয়েছে, কিন্তু স্কুলে তো আগাগোড়াই ওদের প্রথম থেকেই এই অ্যানুয়াল ফাংশানের জন্য প্রিপারেশান নেওয়া হয়, ডান্স ক্লাস হয়, ডান্স টিচার আছে, তিনি প্র্যাকটিস করায়। তো সেই রকমই সবাই খুব সুন্দর ডান্সটা কমপ্লিট করেছে স্টেজে, খুব সুন্দর লাগছিল দেখতে। আর এবছর অ্যানুয়াল ফাংশানের স্পেশালিটিটা হচ্ছে এবছর কুহুদের স্কুলে 50 বছর পূর্ণ করেছে, মানে সুবর্ণ জয়ন্তী বর্ষ ছিল এবছর। তো তার জন্য জানুয়ারি থেকে আমাদের সেই সুবর্ণ জয়ন্তী বর্ষর অনুষ্ঠান সূচনা হয়েছে। তো এবছর অ্যানুয়াল ফাংশানটাও একটু বড় করে, একটু অন্যরকমভাবে, একটু জাঁকজমক করে, একটু বেশি গেস্টের আসার কথা ছিল, সেরকমভাবে সুবর্ণ জয়ন্তী বর্ষের অ্যানুয়াল ফাংশানটা অ্যারেঞ্জ করা হয়েছিল। তো সেই রকমই যেই রকমভাবে আলোচনা হয়েছিল স্কুলের ম্যামদের সাথে, সেক্রেটারির সাথে, গার্জিয়ানদের, সেই রকমই সুন্দর একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। তো এখানে তারপরে প্রদীপ প্রজ্বলন করা হলো, মানে কুহুদের ডান্স করানোর পরে প্রদীপ প্রজ্বলন করা হলো। এই মুহূর্তটা হচ্ছে সুবর্ণ মুহূর্ত, আমার তো ভীষণ পছন্দের, ক্যামেরাবন্দি করে রেখেছি, তাই তোমাদের সাথে শেয়ার করবো বলে। এই সেই মুহূর্তে যখন কুহু অনেকগুলো পুরস্কার পেয়েছে, স্টেজে উঠে ও প্রথম পুরস্কারটা পেয়েছিল। নার্সারি থেকে ও কেজি ওয়ানে ওঠার সময় সেকেন্ড হয়েছিল, তার জন্য পুরস্কার পেয়েছে। আর স্কুলে আবৃত্তি কম্পিটিশান হয়েছে, সেখানেও ফার্স্ট হয়েছে। ড্রয়িং কম্পিটিশান, সেখানেও ফার্স্ট হয়েছে। তো মোট তিনটে পুরস্কার কুহু পেয়েছে। কুহু তো ভীষণ খুশি, আমিও ভীষণ খুশি। তো স্টেজে যখন ওর নাম অ্যানাউন্স করা হচ্ছিল, ও গেল এবং ওদের স্কুলের যে প্রাক্তন প্রধান টিচার ছিলেন, মানে শিক্ষক ছিলেন, তো তিনি ওকে প্রাইজটা দিয়েছিল এবং প্রাইজ নেওয়া মাত্রই ও নিজে থেকে তাকে প্রণাম করবো, তার অনেক আশীর্বাদ প্রাপ্ত হয়েছে আমার মাম্মা। আমি তো অনেক খুশি।
পুরস্কার দেওয়ার পর সেদিনের অনুষ্ঠান সম্পন্ন হলো।
এটা ছিল ওর অ্যানুয়াল ফাংশনের ডান্সের লুকটা। তো পিঙ্ক কালারের একটা ড্রেস ছিল, হাতে সাদা ফুল ছিল, মাথায় সাদা ব্যান্ড ছিল আর হালকা মেকআপ। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা। ট্রফিগুলো হাতে নিয়ে ওর এই সুন্দর মুহূর্তটা ক্যামেরাবন্দি করে রাখলাম।